গ্রিসের জাতীয় বাজেটে শ্রমিকদের মজুরি কমানোর প্রস্তাবের প্রতিবাদে বিক্ষোভ করেছে দেশটির হাজার হাজার মানুষ। মঙ্গলবার বাজেট অধিবেশন চলাকালে গ্রিসের রাজধানী এথেন্সে পার্লামেন্ট ভবনের বাইরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গত কয়েক মাস ধরে সহায়তার অর্থ পাওয়ায় বিলম্ব হওয়ার প্রতিবাদে বিক্ষোভ করে আসছে দেশটির কৃষকরা। তাদের প্রতি সংহতি প্রকাশ করেই এদিন বিক্ষোভে নামেন দেশটির সরকারি ও বেসরকারি কর্মচারীরা। দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত বাজেটে ঋণের কারণে সৃষ্ট সংকট থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে গ্রিস। ওই সময়টাতে আন্তর্জাতিক ঋণ সহায়তার শর্ত হিসেবে কঠোর মিতব্যয়ী নীতির আওতায় তিন দফায় ব্যাপকভাবে মজুরি কমানো হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে একাধিকবার বেতন বাড়ানো হলেও খাদ্য ও আবাসন ব্যয় বাড়তে থাকায় ইউরোজোনের গড় মজুরির তুলনায় গ্রিসে শ্রমিকদের মজুরি এখনও পিছিয়ে আছে।
Αγωνιζόμαστε μαζί με όλους τους άλλους συνταξιούχους, τους αγρότες και τους εργαζόμενους, γιατί μας έχουν ρημάξει, μας έχουν κόψει τις συντάξεις, έχουν κόψει το σαράντα τοις εκατό.
আমরা অন্যান্য পেনশনভোগী, কৃষক ও শ্রমিকদের সঙ্গে একসাথে লড়াই করছি, কারণ আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের পেনশন চল্লিশ শতাংশ কমিয়ে দেওয়া হয়েছে। অনেক পেনশনভোগী মাসের প্রথম সপ্তাহটাও কোনোভাবে কাটাতে পারছেন না।
Ένα μέρος των συνταξιούχων δεν μπορεί να ζήσει ούτε την πρώτη εβδομάδα του μήνα.
মঙ্গলবার এই বিক্ষোভের পাশাপাশি মিউনিসিপ্যাল কর্মী, স্কুল শিক্ষক ও হাসপাতালের চিকিৎসকরা কর্মবিরতি পালন করেন। তাদের অভিযোগ, সরকার নির্ধারিত মজুরি প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
Απεργούμε σήμερα σε όλο το δημόσιο και
আজ আমরা সরকারি কর্মচারীরা ধর্মঘট করছি এবং কৃষকদের আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। সরকার যে বাজেট পাশ করতে চাইছে তাতে হাসপাতালের বরাদ্দ কমিয়ে সেনাবাহিনী ও ব্যাংক খাতে দেয়া হচ্ছে। আমরা এটা মেনে নেব না।
τα χαρίζει στις τράπεζες.
এদিকে তিন সপ্তাহ ধরে রাজপথে রয়েছে দেশটির হাজার হাজার কৃষক। ট্রাক্টর ও ট্রাক নিয়ে দেশটির বিভিন্ন জায়গায় অবরোধ তৈরি করেছেন তারা। এর ফলে গ্রিসের প্রধান প্রধান মহাসড়কগুলোতে যান চলাচল ব্যাহত হচ্ছে। পাশাপাশি সীমান্ত সড়কগুলো দিয়ে যাত্রী ও পণ্য পরিবহন করাও কঠিন হয়ে পড়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে কৃষকদের যে সহায়তা পাওয়ার কথা তা দিতে বিলম্ব হওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। অনেক কৃষক সরকারি কর্মচারীদের সহায়তায় জমির ভুয়া মালিকানা দেখিয়ে সহায়তার অর্থ পাওয়ার জন্য আবেদন করেছেন। এমন অভিযোগের তদন্ত চলমান থাকাতেই সহায়তার অর্থ ছাড় বন্ধ রেখেছে ইইউ। সংকট সমাধানে কৃষকদের প্রতি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিটসোটাকিস। তবে তার এই আহ্বান প্রত্যাখ্যান করে অবিলম্বে সহায়তার বকেয়া অর্থ ছাড়ের দাবি জানিয়েছে কৃষক ইউনিয়নগুলো। ক্রিসমাস মৌসুমে এই সংকট বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির ব্যবসায়ী ও পর্যটন খাত সংশ্লিষ্টরা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।